নামাজের সময় আমাদের পাথরঘাটা নামাজের উক্ত যদি হয় তখনই বিদ্যুৎ নিয়ে নেওয়া হয়। এই ব্যাপারে স্যার আপনার কাছে একটু জানতে চাবো। দুর্নীতি, আমরা জানি যে এই পাথরঘাটা সাব ইঞ্জিনিয়ার আছেন একজন, তার ব্যাপারে ব্যাপক দুর্নীতির প্রমাণ আছে। দুর্নীতির বিরুদ্ধে আপনার পদক্ষেপটা কি? বিগত দিনে যে দুর্নীতির হয়েছে সে ব্যাপারে আপনার পদক্ষেপ জানতে চাই।
আচ্ছা, আমি দুর্নীতি দুর্নীতি করি না, আমার এমপ্লয়িরা যদি কেউ দুর্নীতি করে প্রমাণ সাপেক্ষে অবশ্যই শাস্তি ভোগ করবে, ঠিক আছে?
জি স্যার।
প্রমাণ সাপেক্ষে শাস্তি ভোগ করবে। যে দুর্নীতি করে অবশ্যই আমরা যে করি না তা না, আমরা কি বলে আমার মিটার রিডাররা বা যারা যেগুলো আমি অভিযোগ পাই আমি তদন্ত কমিটি করি, তদন্ত কমিটি করে তাকে শোকজ করা হয়। অফিসিয়ালদের নিয়ে প্রসেস আছে, আমি তো তাকে সরাসরি জেল ফাঁস দিতে পারি না, অফিসিয়াল প্রসেস আছে, তার বিরুদ্ধে আমি ব্যবস্থা নিই।
না আচ্ছা স্যার, স্যার নামাজের টাইমে যে বিদ্যুৎটা চলে যায়
নামাজের টাইমের ব্যাপারটা আমি বলি, সেটা হচ্ছে নামাজের টাইমে প্রতিদিন এরকম হয় না, মাঝে মাঝে হয়। না না, এটা আমি স্বীকার করবো না, প্রত্যেক দিনই হয় না, এটা প্রত্যেক দিনই হয় না, এটা স্বীকার করবো না, তবে মাঝে মাঝে হয় এটা বলতে পারি।
প্রতিদিনই, মানে মানুষের একটা অভিযোগ প্রতিদিনই নামাজের টাইমে হয় না।
কারণ আছে পিক টাইম, যেটা নামাজের সময় মানে কি, তো ওই সময় প্রত্যেকেরই বিদ্যুৎ লাগে। এখন কিন্তু কেউ অনেকে বিদ্যুৎ ব্যবহার করে ফ্যান লাইট চালাচ্ছে না, কারণ হঠাৎ করে আমার এখন চাহিদা আছে ধরেন চার মেগাওয়াট, সর্বোচ্চ চার মেগাওয়াট আপনি দেখতে পারেন, কিন্তু নামাজের সময় আমার চাহিদা হয়ে যায় বারো মেগাওয়াট। বারো মেগাওয়াট হওয়ার কারণে তখন অনেক সময় ওভারলোডে ট্রিপ করে, অনেক সময় গ্রিড থেকে লোডশেড দেয়, যার কারণে আবার বন্ধ করতে হয়। আবার অনেক সময় প্রাকৃতিক কারণেও হয়, এটাও মাঝে মাঝে হয় প্রাকৃতিক কারণে। তবে যদি লোডশেড দেয় কিন্তু আমার হয়তো ছয়টা ফিডার আছে, দুটো ফিডার বন্ধ করতে হয়, দুটো ফিডার বন্ধ করে চারটে চালাতে হয়, এটা হয়।
প্রোগ্রাম আছে, একটা প্রোগ্রাম আছে, মিটিংয়ে আছি, পরে।
আবার যদি ওভারলোডে ট্রিপ করে তো সব টোটালি একসাথে করে, একসাথে বন্ধ হয়ে যায়, এটা হয়তো নামাজের আগ পিছিয়ে হয়, এরকম হয়, মাঝে মাঝে হয়। তো আমরা এটা চেষ্টা করি যাতে নামাজের সময় বিদ্যুৎ এ থাকে, যখন আমরা ওভারলোডে হওয়ার সম্ভাবনা থাকলে হয়তো আমরা দুটো ফিডার কাটিয়ে রাখি, বাদ বাকি দুটো চারটে চালাই, এরকম করি আমরা মাঝে মাঝে শেডিং করে।
দেখা সাক্ষাৎ করতে যে আপনারা আমাদের খেদমতে আছেন, আমাদের মধ্যে আপনাদের মধ্যে যদি দূরত্ব থাকে বা দেখা সাক্ষাৎ না হয় তাহলে একটু গ্যাপ থাকতেই পারে। আর এই ভূমিকা এখন এই জন্য তো জানেনই, বিগত দিনে আমরা কোথাও অফিস আদালত না শুধু মার্কেটেও উঠতে পারিনি, আমরা নির্যাতিত ছিলাম।
তো সেই তো বললাম যে স্বস্তিতে আছেন কিনা বর্তমানে।
আমাদের আমাদের আপনারা আমাদের এখানে খেদমতে আছেন, আমাদেরও তো কিছু করণীয় থাকতে পারে, আপনাদের সহযোগিতা মানসিকতা থাকলেও আমরা এটা করতে পারি নাই। আর এই আর কি মোটামুটি। তবে কিছু যেহেতু আসছি সেহেতু কিছু একটু দৃষ্টি আকর্ষণ করব আপনাদের কয়েকটা বিষয়। সেটা হচ্ছে যে আপনাদের অফিসের বিরুদ্ধে একটা অভিযোগ আছে পাবলিকের, সত্য মিথ্যা তো অত জানি না। সেটা হলো যে আপনার বিল যারা করে বিদ্যুতের, ওনারা সকল ক্ষেত্রে বাসা বাড়িতে যান না।
অনেক কোনো মাসে যান, কোনো মাসে যান, এরকম একটা অভিযোগ আছে। এখন আমরা জাস্ট এটা আপনারই একটা বিষয় যে আপনি যদি একটু দৃষ্টি আকর্ষণ করেন।
এটা তো আজকের অভিযোগ না, এটা পল্লী বিদ্যুৎ যেদিন শুরু হয়েছে সেদিন থেকে এই অভিযোগটা আসছে।
তাই আমাদের কাছে আমাদের কাছে
তারপর বলেন আপনি, আবার বলেন,
আচ্ছা বলুক স্যার, তারপরে আপনি
নতুন
আপনি বলেন, আমি
কোশ্চেনগুলো আসুক, তারপর।
এলে দুই হইল,
আমি চেষ্টা করি আপনার এগুলো করতে রিকভারি করতে।
আমি আসছি সেই জন্য কিছু মাইন্ড করেন না, আমার ব্যক্তিগত একটা বিষয়ও আছে দুইটা।